হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার চান টান করা হয়ে গেছে, সমস্ত কাজ টাজ করে চান করে নিয়েছি। চান টান করে আর আমি পুজো দিয়ে দিয়েছি ঠাকুরকে। পুজো টুজো দিয়ে পরে দেখো বারান্দাটা সব এই রঙগুলো আর সব ছিল, এগুলো সব পরিষ্কার করলাম। আর এইদিকে কাপড়টা দিয়েছি ঝালট। পুজো টুজো করে বারান্দাটা গোটায় পরিষ্কার করলাম, সব রং পড়েছিল সব ধুয়ে মুছে পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমি রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে পরে টিফিন করলাম, মুড়ি আর আলু ভেজেছিলাম, মুড়ি আলু ভাজা খেলাম। এরপর ভাত বসিয়ে দিচ্ছি, এই ভাত আর এদিকে আলু আর ডিম সেদ্ধ হচ্ছে। ডিমের কারি করব, পটল আলুর তরকারি করব আর ডাল করব। তো আমি রান্নাটা কমপ্লিট করে নিই, প্রায় 12:30 বাজতে যায়, দেরি হয়ে গেছে অনেক। আমার এইমাত্র রান্না কমপ্লিট হলো। আর আমি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। এখানে করেছি আমরা চাটনি করেছি গুড় দিয়ে, এখানে ভাত আছে, আর এখানে পটল আলু তরকারি করেছি আর ডিমের ঝোল। অন্বেষা মনীষা চান করা হয়ে গেছে, এবার আমরা খাবারটা খেয়ে নিই। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হলো আর বাসন টাসন দিয়ে আমি ঘরে চলে এসেছি একটু শোবার জন্য, তো একটু ঘুমাই আর বিকেলে দেখা হচ্ছে আবার। কালকে সকালের মধ্যেই আমাদের রঙগুলো কমপ্লিট হয়ে গেছে আর রঙগুলো শুকিয়েও গেছে, দেখো কি সুন্দর শুকিয়ে গেছে, ভালো লাগছে। তো আমি শোকেসটা ভেতরে ছিল, তো শোকেসটা আমি বারান্দায় রেখে দিয়েছি, আর এদিকে আলনাটাও বারান্দায় রেখে দিয়েছি। আর ঠাকুরগুলো তোমাদের দেখিয়েছি যে ঠাকুরগুলো সব আমি ঘরে ছিল, বারান্দায় নিয়ে চলে এসেছি। আর ওপরে ফটোগুলো আমি এইদিকে বারান্দায় ছিল, এখানে ভালো করে গুছিয়ে বাগিয়ে রেখে দিয়েছি সাজিয়ে। তো এখন প্রায় 9:30 বাজতে যায়, এবার আমরা খেতে যাবো। আর রাত্রে আমি তরকারি আর রুটি করেছি, তো খাবারটা আমরা খেয়ে নিই। রাতের খাওয়া দাওয়া এইমাত্র কমপ্লিট হলো, সমস্ত কিছু কাজ টাজ করে আমি চলে এসেছি রুমে শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।